সুপ্রিয় ঝিনাইদহবাসী, আসসালামু আলাইকুম। আমি প্রোপাইটর মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, নিউ ভাই ভাই সেনেটারি ঝিনাইদহ। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমাদের তৃতীয় শোরুমের কাজ চলমান ছিল। আল্লাহর অশেষ রহমতে আমাদের তৃতীয় শোরুমের কাজ সম্পন্ন হয়েছে। এখন থেকে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। সুলভ মূল্যে পাইকারি এবং খুচরা মূল্যে এখানে বিক্রয় করা হয়। আর দেরি না করে ঘরে বসে অর্ডার করতে আমাদের দেওয়া নাম্বারে কল করুন।
হ্যাঁ, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাসায়।